দেশের অন্যান্য জেলা ও উপজেলার মতো তীব্র তাপপ্রবাহে পুড়ছে চাঁদপুরের কচুয়া। ঘরে বাইরে কোথাও এক মুহূর্ত স্বস্তি মিলছে না। চারপাশে কাঠফাটা রোদ আর গরম তাপ অনুভূত হচ্ছে। সকাল থেকে থাকছে রোদের তাপ, ভ্যাপসা গরম। এতে জনজীবন দুর্বিষহ হয়ে পড়ছে। রোদের তীব্র তাপে মানুষ বাইরে বের হতে পারছেন না। কচুয়া উপজেলার বিভিন্ন এলাকার একই অবস্থা বিরাজ করছে। তীব্র গরমে নাকাল জনজীবন। জানা যায়, বৈশাখ শুরুর আগে থেকেই তাপমাত্রা বাড়তে শুরু করে এখানে। ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এ পরিস্থিতিতে সবচেয়ে বেশি বিপাকে পড়ছেন শ্রমজীবী মানুষ।
আমাদের দোকানপাট, ব্যবসা বাণিজ্য যা আছে কাজ কাম ছাড়িয়ে দিয়ে সবার গাছতলায় বসে যায়, খাওয়া চিন্তার ব্যবসা বাণিজ্য সব বন্ধ গরমের যন্ত্রণায়।
চাঁদপুর কচুয়া প্রতিনিধি মাসুদ রানার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, আপডেট টিভি।